মেমারি হাসপাতাল পাড়ার উনচল্লিশতম বছরের সার্বজনীন দুর্গাপুজো মহাপঞ্চমী সন্ধ্যায় সহজ পাঠ থিমে সজ্জিত পুজো মণ্ডপের ফিতে কেটে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে নাট্যকার দেবেশ ঠাকুর ও মেমারি পৌরসভার ভাইস চেয়ারম্যান সুপ্রিয় সামন্ত শুভ উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নাট্যকার ডক্টর দেবেশ ঠাকুর, মেমারি পৌরসভার ভাইস চেয়ারম্যান তথা মেমারি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সুপ্রিয় সামন্ত সহ অন্যান্যরা। নাট্যকার দেবেশ ঠাকুর ও মেমারি পৌরসভার ভাইস চেয়ারম্যান তথা মেমারি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সুপ্রিয় সামন্ত এ বিষয়ে ঠিক কী জানালেন দেখুন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, পূর্ব বর্ধমান, ABTAK KHABAR।
আজকে আমি এই এইটা আমি ভাবতে পারিনি, এটা আমার কাছে অভাবনীয়। মানে আমি বর্ধমান শহরে থাকি এবং অজস্র পুজো আছে এবং নানা রকমের অনেক কারিগরি, অনেক বৈচিত্র্য নানা ধরনের আছে, কিন্তু আজকে আমার মনটা একেবারে এত আপ্লুত হয়ে গেল এখানে এসে, এই হাসপাতাল পাড়া সার্বজনীন দুর্গোৎসবের অনুষ্ঠানে এসে। মানে কেউ যেভাবে ভাবতে পারে, এবং গতকাল ছিল বিদ্যাসাগরের জন্মদিন, আর আজকে সেখানে ভাবনা এটা আসছে যে সহজ পাঠের উপরে নির্মিত হবে এত সুন্দর সবটুকু, মানে গোটা প্যান্ডেল সহজ পাঠের উপরে, এবং তার কারিগরি নিখুঁত, নিখুঁত বলা যায় একদম। এবং যিনি করেছেন তাকে আমি আমি ধন্যবাদ জানাবো না, আমি তোকে শ্রদ্ধা জানাই, কারণ তিনি অসামান্য বড় শিল্পী, অনেক বড় হবেন তিনি। দ্বিতীয় যে জিনিসটা বলার, মায়ের মূর্তির দিকে যখন আমি একদৃষ্টে দেখছিলাম তখন মানে জগন্ময়ী মা, সেই চিন্ময়ী মা, মৃন্ময়ী মা, যাই বলি না কেন, সেই মা যেন আমাদের নিজেদের মা হয়ে সামনে এসে দাঁড়িয়ে আছেন। সেই জগজ্জননী মা যেন আমাদের জননী হয়ে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। গণেশ কোলে সকলকে নিয়ে যেন রাস্তায় বেরিয়েছেন, এবং আজকে পীড়িত, দুঃখিত, বেদনাগ্রস্ত যদি মানুষ থাকে তার পাশে গিয়ে যেন দাঁড়াবেন এমন, এবং যে চোখ দুটি সেইভাবে নির্মিত করা হয়েছে যার মধ্যে মায়াময়, মমতাময়, করুণাময় জীবনের পরিপূর্ণ প্রতিচ্ছায়া দেখতে পাচ্ছি। আর সব সর্বোপরি যেটা বলবো, মানে আশিসবাবু আমার কাছে গিয়েছিলেন, আশিসবাবু মানে খুব ভালো লেগেছিল, এবং উনি আন্তরিক মানুষ, একটি স্কুলের তিনি হচ্ছেন প্রেসিডেন্ট, এবং যে স্কুলটা আমি যতটুকু শিক্ষার সঙ্গে যুক্ত আছি এখন মানে পশ্চিমবঙ্গের অন্যতম সেরা একটি স্কুল হয়ে উঠেছে। নানা স্কুল থেকে ছাত্র এসে এই স্কুলে ভর্তি হচ্ছে, সেই স্কুলকে দাঁড় করানো হচ্ছে। সেই সেই মানুষটি যখন বললেন আবেদন, যখন বললেন, বলার মধ্যে ছিল এমন একটি আন্তরিকতা। আর সঙ্গে কেশববাবু গিয়েছিলেন হেডমাস্টার মশাই, তা যে আন্তরিকতা, একটা উৎসব আয়োজন যেমন করা হয়, মানে ছোটোখাটো বলতে গেলে মেয়ের বিয়ের মতো, আর মেয়ের বিয়েতে যখন মানে পাত্র মানে মেয়ের মানে মেয়ের বাবা যদি সেই তার মধ্যে বেশ একটা দৃঢ়তা, দাম্ভিকতা থাকে, সেটাই নয় যে বিনম্রতা, যে আমরা যে শিক্ষাটা লাভ করি সেটা হচ্ছে নম্রতা। হ্যাঁ, চৈতন্যদেব একটি কথা বলেছিলেন, তৃণাদপি সুনীচেন তরৈব সহিষ্ণুনা অমানিনা মানদেন এই কথাটা, এই যে অমানিকে মানে বৃক্ষের মতো সহিষ্ণু হও আর তৃণের থেকে ক্ষুদ্র হও, তারপরে কথাটি অমানিকে মান দাও। মানে আচ্ছা একটা ছোট্ট করে বলি, একটা রিক্সাওয়ালাকে এই এ যাবি বাস স্ট্যান্ডে যাবি, আচ্ছা আমি যদি যাবি না বলে যাবেন বলি, কি অসুবিধাটা কোথায়? তিনি একটা ছেঁড়া জামা পরেছেন বা ছেঁড়া লুঙ্গি পরেছেন বলে তাহলে আমি তুই তুই বলে দিলাম, তিনি আপনাকে সম্মান করতে পারবেন। আমি যদি তাকে বলি, আমার বয়স্ক মানুষ, যে আপনি কি যাবেন আমাকে নিয়ে এখানে বাস স্ট্যান্ডে, তা এই শিক্ষাগুলো আমাদের নিতে হবে, বিনম্রতার শিক্ষা। হ্যাঁ, আমাদের যেন অমানিকে যদি মান দিতে পারি তবে তো আমি মান পাবো, নাহলে মান দেবে কি? সেই মানটা আপনারা দিয়েছেন, আমি ধন্য আপনাদের কাছে এসে, আমি কৃতার্থ, আমি আপনাদেরকে কাছে সশ্রদ্ধ চিত্তে নমস্কার জানাই।
আজকের আজকের এই পুজো মণ্ডপ থেকে সাধারণ মানুষের জন্য আগামী কদিনের জন্য কি বলবেন?
সেটা মানে খুব সুন্দরভাবে যে সুপ্রিয়বাবু বলছিলেন খুব সুন্দর করে, যে মিলেমিশে থাকা। হ্যাঁ, আশিসবাবু সেই কথাটা বললেন যে মিলেমিশে থাকা। আমাদের এইটা সংস্কৃতি নয়, বিভাজনের সংস্কৃতি আমাদের নয়। আমাদের সংস্কৃতির একটাই চেহারা, আমরা মিলেমিশে থাকবো। মেলা কাকে বলে? মিলবো বলে, তাই তো মেলা, মেলবন্ধন তৈরি হবে বলে।
মেলবন্ধন।
হ্যাঁ, হিন্দু, মুসলমান, শিখ, জৈন, খ্রিস্টান, এই সব মিলে তো আমরা মিলে থাকবো। আমাদের এইটা খুব বেশি দরকার, বিশেষ করে এখন আমাদের প্রতিবেশী বাংলাদেশে যে কিছু কিছু ঘটনা ঘটে যাচ্ছে, না এটা না বলে পারছি না। তো অনেক মানুষ অসহায় হয়ে পড়ছেন। তো এই জায়গায় দাঁড়িয়ে যত মানুষ মিলে থাকে, যত মিশে থাকে, হ্যাঁ, হাতে হাতে মিলিয়ে থাকে, গলায় গলায় মিলিয়ে থাকে, আর কবির আর কুবেরের কোনো পার্থক্য নেই, এই সত্যটা যেদিন বুঝবো। আর উনি একটা কথা খুব সুন্দর বললেন যে মাতৃভাষা। আমার কিন্তু যতই যাই বলি, আমি আমি পড়াশোনা করেছি ইংরেজি ভাষা সাহিত্য নিয়ে, আমি ইংরেজিতে পড়াশোনা করেছি, ইংরেজিতে গবেষণা করেছি, কিন্তু আমার আমি জানি, আমি একটা চিৎকার করে বলবো মা, তখন মা বাংলা ভাষাতে, কাউকে ডাকলে মাতৃভাষায় ডাকবো। সেই মাতৃভাষা যেন সম্মানের চরম একটা উচ্চ জায়গাতে থাকে, সেটাও জগৎজননীর কাছে প্রার্থনা রইল।
আপনার নাম এক
আমরা যারা পুজোটা করি বিভিন্ন রকম থিমকে সামনে রেখে চিন্তা করে যেটা যেটা মানুষের উপকারে লাগবে সেই থিমগুলোই আমরা হচ্ছে কি যে মানুষের কাছে রিপ্রেজেন্ট করি।
না, এটা কি বর্তমানে যে বাঙালিদের
বাঙালিদের ওপরে যে হেনস্থা হচ্ছে, বাংলা ভাষাকে কেন্দ্র করে যেটা একটা অন্য বাতাবরণ তৈরি করবার চেষ্টা করছে, বাঙালি বাংলায় কথা বললে বাঙালিদের উপরে নির্যাতন হেনস্থা করে তাদের বাংলাদেশি তকমা লাগিয়ে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়ার যে একটা প্রয়াস, তার বিরুদ্ধে সব মানুষকে সজাগ করবার জন্য রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করে আমরা সহজ পাঠে সহজ পাঠ আমরা এই মঞ্চ তৈরি করেছি।
সাউন্ডটা একদমই ঠিক নেই, একদম।
আহ, এখন এই পুজোর কদিন কি কোনো প্রোগ্রাম থাকছে এখানে?
পুজোর প্রোগ্রাম না, এমনি কোনো প্রোগ্রাম নেই। এমনি আমরা বিভিন্ন জায়গায় পুজো উদ্বোধন করছি, বস্ত্রদান থেকে আরম্ভ করে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করছি। আমরা ওই সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যেই থাকবো।
সাধারণ মানুষের জন্য কি বলবেন?
সাধারণ মানুষকে বলবো, মা আসছেন, প্রতি বছরে একবার করে মা আসেন মর্তলোক থেকে, মর্তলোকে আসেন হিমালয় থেকে। তাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে বলবো, ধর্ম যা যা আছে আমরা সকলে এক সম্প্রীতিকে বজায় রেখে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, পার্সি, জৈন সমস্ত সম্প্রদায়ের মানুষ আমরা এই কটা দিন আনন্দের মধ্যে থাকতে চাই। তাই জন্য বলবো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। কোনো রাগারাগি নয়, হানাহানি নয়, কোনো বিদ্বেষ নয়, কোনো ঝগড়া নয়, কোনো অশান্তি নয়, যেন শান্তিপূর্ণভাবে আমরা এই কটা দিন সকলকে নিয়ে যেন থাকতে পারি। মায়ের কাছে আমরা প্রার্থনা করব, সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সুন্দর রাখুন।
নাম পরিচয়।
আমার নাম সুপ্রিয় সামন্ত, উপ পৌরপ্রধান, মেমারি পৌরসভা শহর।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and sons jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and sons jewellers.
নতুন রূপে নতুন সাজে।